হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শেয়ার করব গায়ে হলুদের জন্য বাবুর জন্য যে লেহেঙ্গা বানিয়েছিলাম, সেই লেহেঙ্গার উপরের বডিটা কীভাবে কাটিং করেছি এবং সেলাই করেছি। আর লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর লেহেঙ্গাটা কিন্তু কুচি করে বানিয়েছিলাম, আর সেম একই ডিজাইনে তিনটা লেহেঙ্গা বানিয়েছিলাম। তো এখানে আমি প্রথমে ভিতরে যে আস্তরের কাপড়, মানে ফলসের যে কাপড়টা, আমি এখানে হচ্ছে শামু সিল্কের কাপড়টা নিয়েছি। আর উপরের যে কাপড়টা দেখছেন বডির, এটা তো নর্মাল বলা যায়, এখন ভাইরাল একটা কাপড়। এই কাপড় দিয়ে হচ্ছে আমি উপরে বডিটা কেটে নিচ্ছি, একসাথে দুইটা বসিয়ে নিচ্ছি। মানে বলতে গেলে সামনের পার্ট পেছনের পার্ট আলাদা আলাদা করে কেটেছি, কারণ পেছনে যেহেতু চেন দিব এর জন্য কাপড়টা এক ইঞ্চি বেশি নিয়েছি। প্রথমে সামনের পার্ট কাটলাম, এখন আমি পিছনের পার্ট কাটবো। আর এগুলো কাটিং করতে গেলে প্রচুর প্যারা মনে হয়, প্রচুর প্যারা, কারণ এইসব জর্জেট টাইপের বা সিল্ক টাইপের কাপড় কাটতে গেলে অনেক বেশি ঝামেলা পোহাতে হয়, কারণ কাপড় এদিক সেদিক চলে যায়, কাপড় সেট করতে হয়। তো আমি দুইটা পার্ট কেটে নিলাম সামনে পিছনে। এখন আমি হাতাটা কেটে নিব। আর হাতাটা আমি কুচি হাতা দিব, আর কুচি হাতার মুখে থাকবে হচ্ছে লেহেঙ্গার যে কাপড় সেটা থাকবে। দেখুন একটু একটু কোনা করে কেটে দিচ্ছি, কারণ এখানের বহরটা একটু বেশি ছিল। সেটা এখন আমি সেলাই করে দেখাচ্ছি। আর কীভাবে আস্তর সহ বডি সেলাই করতে হয় এর আগে আমি অন্য অন্য ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন, সেভাবেই সেলাই করেছি। আর এখন আমি চেনের ঘরটা সেলাই করছি, মানে উপরে একটা চাপ সেলাই দিচ্ছি। এতে করে যে আমার গলার অংশটা, বডির অংশটা একটু ফিনিশিং হবে। আমি প্রত্যেকটা সেলাই আমি আস্তরের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছি। দেখুন এই যে সুন্দর টপস, এই টপসটা বানিয়েছি বাবুর জন্য। আর লেহেঙ্গার কাপড়টাও কিন্তু আমি নিচে এভাবে লেস হিসেবে বসিয়ে দিয়েছি, এখানে কোনো এক্সট্রা লেস ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। আর ফ্লাফি হাতা, পিছনে ফিতা ছিল, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তো আমি কিন্তু ভিডিও শুরুতেই পরিয়ে দেখিয়েছিলাম বাবুকে, আর এখনও আমি আবারও শেয়ার করছি। দেখুন তিনটা ড্রেস একই ডিজাইন। তো বাবুর জন্য আমি ওড়না বানাইনি, তো বড় বাচ্চাদের জন্য ওড়না বানিয়েছিলাম, বাবুর জন্য শুধু লেহেঙ্গা আর টপসটা বানিয়েছি। আর বাবুকে পরানোর পর কেমন লাগছে ড্রেসের ভিডিওটা বা ড্রেসের ডিজাইনটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।